মেয়েরা কন্যা সন্তান যখন বড় হয়, আশা থাকে যে আমার এমন জীবনসঙ্গী থাকবে, সেই আমার প্রথম ভালোবাসা, সেই আমার জীবনসঙ্গী, সেই আমার সব কিছু। কিন্তু যখন দেখা যায় উল্টো, তখন সত্যি খুব খারাপ লাগে। তা এখনকার নিবেদন আমার প্রথম ভালোবাসা। ভেবেছিলাম কোনো একদিন কাউকে প্রচণ্ড ভালোবাসবো। মজার ব্যাপার হলো, আমার কোনো স্বপ্ন পূরণ না হলেও এই স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে গেল। সত্যি সত্যি কোনো একজনকে খুব প্রচণ্ড ভালোবেসে ফেললাম। সে আমার প্রথম ভালোবাসা ছিল, প্রথম আবেগ ছিল, প্রথম পাগলামি ছিল। কিন্তু সে যে আমার শেষ ভালোবাসা হবে এটা কখনো ভাবতে পারিনি। আমি যে তার মায়াতে এইভাবে আটকে যাব বুঝতেই পারিনি। এতটা ভালোবাসার পরও যখন সে চলে গেল, আমি যেন এই সুন্দর ভালোবাসার ভয়ঙ্কর একটা রূপ দেখলাম। তীব্র ভালোবাসা তীব্র কষ্টের কারণ হয়ে দাঁড়ালো। এই ভালোবাসা আমায় যা দিয়েছিল তার আর অর্ধেক কেড়ে নিয়েছিল। যদি জানতাম তার বিচ্ছেদের কষ্ট আমায় দিনের পর দিন যন্ত্রণা দেবে, এতটা অপবাদ দেবে, এতটা লজ্জায় ফেলবে, এতটা অপমানের কারণ হবে, আমার জীবন থেকে এতটা সময় কেড়ে নেবে, ভগবানের দিব্যি ভালোবাসার নামে কখনো মুখেও আনতাম না। হারিয়ে ফেলেছি ভালোবাসাগুলো। তোমাকে উজাড় করে দিতে দিতে নিজেকে শূন্য সান্ত্বনা দেওয়া ছাড়া দেবার মতন আর কিছুই রইল না বাকি। রোজ ভেবেছি শুধরে নেব নিজেকে, ভাববো না কিছু, নিজেকে ঘুচিয়ে নেব, তবুও মনে মন মন মানতে চায় না। জানো, মনকে শক্ত করেছি, রোজ ভেবেছি তোমার বাড়ির রাস্তার সামনে যাবই না, আর তাকাবো না তোমার ঘরের দিকে। তোমাকে ছাদে দেখলেও মুখ ঘুরিয়ে নেব, তবুও তাকিয়ে ফেলি। মন বলে একবার একবার যেন তোমায় দেখতে পাই। রোজ ভাবি জানো, পুরনো এস এম এসগুলোকে উল্টে পাল্টে দেখবো না, তবুও দেখি একবার দুবার বারবার। তোমার দেওয়া উপহারগুলোকে কতবার পুড়িয়ে দিতে চেয়েছি, কিন্তু পারিনি। হতাশা, রাগ, দুঃখ নিজেকে সামলাতে না পেরে ভীষণভাবে নিজেকে কষ্ট শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। রোজ রাত্রে গুমড়ে কেঁদেছি। কতবার নিজেকে নিজের ভাগ্যের দোষ দিয়েছি। হাজার চেষ্টা করেছি তোমায় ভুলে যাবার, তবুও পারিনি। আজ খুব কষ্ট হলে ভাবি জানো, একবার তোমায় এস এম এস করি, সবটা বলি, খুব কেঁদে বলি, ফিরে এসো। পুরো আমার ঘটনা বন্ধুরা। আমার এখন এক এক সময় আমার জীবনেও এই জিনিসটা খুব ভাবে আমার এসেছে যে নিজেকে শেষ করে ফেলবো, নিজেকে আর জীবন রাখবো না। কিন্তু পরে মনে মনে ভাবি এগুলো ফালতু, এগুলো করার থেকে নিজের লড়াইটাই জিতার আনন্দটা বেশি। জানি না ভগবান এই আমার দিকে কবে চাইবে, আমার এই প্রথম ভালোবাসাটাকে আমি আবার কবে ফিরে পাবো। সেটার জন্যই আপনারা সবাই একটু প্রে করুন, তাহলে আমার ভালো হয় এবং আমার মনটা একটু ভালো লাগে। ভালো লাগলে কমেন্টে জানাবেন।